মঙ্গলবার টি বোর্ডের পক্ষ থেকে চোপড়ার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের বেগলুগছ স্মল টি ফার্মার্স ফ্যামিলি ওয়েলফেয়ার সোসাইটির হাতে একটি পিকআপ গাড়ি সহ প্রায় বারো লক্ষ টাকার বিভিন্ন সরঞ্জাম তুলে দেওয়া হয়। জানা গেছে, টি বোর্ডের পক্ষ থেকে এই প্রথমবার চোপড়া ব্লকের কোনো গ্রুপকে পিকআপ গাড়ি দেওয়া হলো, যদিও এর আগেও ব্লকের একাধিক চা চাষি গ্রুপকে নানা সরঞ্জাম দিয়ে সাহায্য করা হয়েছে। বেগলুগাছ গ্রুপের সম্পাদক সেহরোজ আলম জানান, পিকআপ গাড়িটির পাশাপাশি প্রায় বারো লক্ষ টাকা মূল্যের যে সমস্ত সামগ্রী তাঁরা পেয়েছেন সেগুলোর মধ্যে রয়েছে পাতা তোলা মেশিন, স্প্রে মেশিন, হাওয়াই মেশিন, একটি কম্পিউটার, এক প্রিন্টার মেশিন সহ বিভিন্ন সরঞ্জাম। টি বোর্ডের এই সাহায্য পেয়ে খুশি গ্রুপের সদস্যরা। এই গ্রুপে এলাকার বাষট্টি জন ক্ষুদ্র চা চাষি রয়েছে। চোপড়া স্মল টি প্ল্যান্টার্স ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক পার্থ ভৌমিক এই প্রসঙ্গে জানান, কোনো চা চাষি গ্রুপ যদি পিকআপ গাড়ি নিতে আগ্রহী হয়, সেক্ষেত্রে তাদের গাড়ির মোট মূল্যের পঞ্চাশ শতাংশ টাকা দিতে হবে। অবশিষ্ট টাকা টি বোর্ডের পক্ষ থেকে প্রদান করা হবে। চা চাষের কাজকে আরও সহজ এবং লাভজনক করে তোলাই এই উদ্যোগের মূল লক্ষ্য।
টি ফার্মার্স ফ্যামিলি ওয়েলফেয়ার সোসাইটি। তো মোটামুটি প্রায় দশ এগারো এগারো বারো লক্ষ টাকার জিনিসপত্র পেয়েছি। তার মধ্যে আমরা পেয়েছি একটা বোলেরো পিক আপ ভ্যান। এতে ফিফটি পার্সেন্ট রেটে আমাদের নিতে হচ্ছে। বাদবাকি সামান ইয়ে বাদবাকি যেগুলো জিনিসপত্র রয়েছে এটা আমরা সাবসিডি হিসাবে পেয়েছি।
কি কি পেলে?
যেমন স্প্রে করা মেশিন আছে, গাছ কাটার মেশিন আছে, আর পাতা কাটা মেশিন আছে, কম্পিউটার আছে, তার সাথে প্রিন্টার আছে, কিছু ঝুড়ি আছে, বাস্কেট আছে আরও।
কতটা খুশি আপনারা এই টি বোর্ডের সহযোগিতা পেয়ে?
হ্যাঁ, টি বোর্ডের টি বোর্ড টি বোর্ড আমাদের খুব সহযোগিতা করেছে এতে এটা পাওয়ার জন্য। বিশেষ করে আমাদের যে টি বোর্ডের অফিসাররা রয়েছে অনেকটা হেল্প করেছে। আমরা এই বেগলুগছ কমিটি খুবই গর্বিত এবং আনন্দিত রয়েছে।
আপনার নাম?
আমার নাম সেহরোজ আলম।
কোন দায়িত্বে আছেন?
আমি সেক্রেটারি পদে আছি।
ধন্যবাদ।
আজকে আমরা বেগলুগছ গ্রামে একটি ক্ষুদ্র চাষিদের গ্রুপ হয়েছে, তাদেরকে টি বোর্ডে যে সহায়তা করা হয় সেগুলো করা হলো এবং আমাদের মাধ্যমে এই প্রথম কোনো গ্রুপকে আমরা পাতা পরিবহন করার জন্য পিক আপ ভ্যান দিলাম।
টোটাল কত টাকার সরঞ্জাম দেওয়া হলো?
এখানে টোটাল মোটামুটি প্রায় বারো তেরো লাখ টাকা হবে। এবং এই অনেকে প্রশ্ন করবে হয়তো যে পিক আপ ভ্যান আমরা পেলাম না, এরা কেন পেলো? ঘটনা হলো পিক আপ ভ্যানের যে পলিসি সেটাকে আমরা একটু সহজ করেছি এবং আমরা সকলকে দিতে চাই, কিন্তু যা দাম হবে তা অর্ধেক টাকা গ্রুপকে দিতে হবে ক্যাশ, বাকি টাকাটা টি বোর্ড থেকে সাবসিডি পাওয়া যাবে।
এই স্কিমের উপরেই এই গ্রুপ বাকি টাকা দিয়েছে এবং নিজেরা গাড়ি পেল।
এখনও অনেক চাষি রয়েছে, ক্ষুদ্র চাষি, যারা গ্রুপ করেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে গ্রুপ করার ক্ষেত্রে অনেক চাষি অনেক জায়গায় দেখা যাচ্ছে চাষিদের মধ্যে নিজস্ব যে মেল মিল সেটা আমরা পাচ্ছি না। আমরা দুই হাজার পনেরো থেকে শুরু করার পরে আজ অবধি কেবলমাত্র চোপড়াতে চোদ্দোখানা গ্রুপ করতে পারলাম। সামনে আর কটা হচ্ছে, রেজিস্ট্রেশন চলছে, টোটাল হবে আমার বিশটা। কিন্তু চোপড়ার যে চাষির সংখ্যা তাতে এটা কম করে দুশো হওয়া উচিত ছিল, কিন্তু সেটা পাচ্ছি না। চাষিদের মধ্যে
জেলার মধ্যে সব থেকে বেশি ক্ষুদ্র চা চাষি রয়েছে চোপড়ায়।
উত্তরবঙ্গের কেন, আমাদের সারা দেশের মধ্যেই এমন কোনো ব্লক পাওয়া যাবে না যে ব্লকে চোপড়ার মতো চাষি আছে। তো সেখানে দাঁড়িয়েও কিন্তু আমরা যত চেষ্টা করি না কেন সেই জায়গায় যেতে পারছি না। আমি আপনার চ্যানেলের মাধ্যমে তাদের কাছে বার্তা দিতে চাই যে আপনারা সকলে এগিয়ে আসুন, কারণ এই স্কিম, এই গাড়ির স্কিম আগামীতে থাকবে কি থাকবে না কোনো নিশ্চয়তা নেই। কারণ আগামী দুই হাজার ছাব্বিশে যে স্কিমটা আসবে সেখানে অনেক কিছু চেঞ্জ হবে, সেখানে গাড়ি থাকতেও পারে, নাও থাকতে পারে, আবার এটাও হতে পারে সম্পূর্ণ গাড়িটা ফ্রি দিবে, এখন কিছু বলা যাচ্ছে না। যেহেতু আমরা ফিফটি পার্সেন্ট টাকাতে একটা নতুন গাড়ি পাচ্ছি, মনে হয় এখনই নিয়ে নেওয়া ভালো।
ঠিক।